নমস্কার, দেখো আমার হেসেলে আমি আজকে এই কাঁচা কুমড়ো আর আলু দিয়ে একটা সবজি তৈরি করব। তো আমি এগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর অর্ধেকটা কুমড়ো নিয়ে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। দিয়ে দিলাম আমি 5 ফোড়ন। দেবো একটু হিং, আর এবার দিয়ে দেবো আলু। আলুগুলো ভেজে নেব। তোমরা কাঁচা কুমড়ো কীভাবে রান্না করো জানাতে ভুলো না। কাঁচা কুমড়ো ভর্তা খাওয়া যায়, কাঁচা কুমড়ো এইভাবে খাওয়া যায়। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। এই আলু কুমড়ো এবার একসাথে আমি ভেজে নেব। দেখো আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট করে নেব। দেখো কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিলাম এখানে পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখো এখানে অল্প করে আমি একটুখানি গুড় দিয়ে দিলাম। আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব জল।
ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। দেখো ঢাকাটা খুলে দিলাম। এবার আমি তরকারিটা দেখব ঠিকঠাক হয়েছে না। আলু সেদ্ধ হয়ে গেছে, আর এই কুমড়ো তো এমনিই সেদ্ধ হবে, কচি কুমড়ো। একটু গরম মশলা দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে ফেলবো। কাঁচা কুমড়োর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তোমরা কে কীভাবে বানাও আমাকে জানাতে ভুলো না। আমি এরকমভাবে বানাই, আরও অন্যরকমভাবেও বানাই। এটা রুটি খাওয়ার জন্যে বা পরোটা রুটির সঙ্গে খুব ভালো মতন জমে যাবে। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা পেজটা ফলো করেছো অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। Thank you.